বিসমিল্লাহির রহমানির রাহিম। এই 2025 সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নতুন বই প্রকাশিত হয়েছে 2025 সালের জন্য। যদিও এই বইটি 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত ছিল, আমরা এখনও দেখব। এই যে এখানে দেখো ষষ্ঠ শ্রেণীর বই, যেটি 2025 সালের শিক্ষাবর্ষের জন্য এটি ফিক্সড করা হয়েছে। তোমাদের জন্য এই প্রথম অধ্যায়টির নাম হলো কি স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। ঠিক আছে, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আমরা দেখি এর মধ্যে কি রয়েছে। আজকে তোমাদেরকে দেখাবো দেশীয় সংখ্যা পঠন রীতি। ঠিক আছে, কি দেশীয় সংখ্যা পঠন রীতি মানে যে কোনো সংখ্যা আমরা কিভাবে বলি। ঠিক আছে, এটাই আমাদের যখন নর্মালি আমরা বলি কোটি পর্যন্ত, যেমন প্রথমে শত, একক, দশক, শতক, তারপর হাজার জানি আমরা, তারপরে হাজারের চেয়ে বড় আমরা যেটা জানি সেটা হলো লক্ষ, তারপরে যেটা জানি সেটা হলো কি কোটি। কোটি হতে হলে 8টি ডিজিট লাগে। ঠিক আছে, কোটি হতে হলে কয়টি লাগবে? 8টি ডিজিট লাগবে। ঠিক আছে, যেমন এখানে প্রথম তিনটিকে বলবো আমরা শতক পর্যন্ত। ঠিক আছে, 1 থেকে 3টি যদি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কি বলবো শতক। মনে করো এখানে 324, 300 কত 24, এটাকে বলবো 324। এই যে দেখো 3 নাম্বারটা কি শতক, সেই জন্য এখানে 3কে বলবা কি শতক। ঠিক আছে, 324, 3 ডিজিটের থাকলে আমরা সাধারণত নর্মালি জানি 300 কত 24। ঠিক আছে, এরপর সামনে যদি আরও দুইটি সংখ্যা থাকে, যেমন এই যে হাজারের ঘরে কয়টি আছে এখানে, হাজারের ঘর হলো দুই সংখ্যা নিয়ে হাজারের ঘর, উজুত এবং হাজার, দুই সংখ্যা নিয়ে হাজারের ঘর, মানে 324-এর সামনে যদি মনে করো এখানে 1 5 থাকে, 1 5 থাকে, তাহলে যেটা আমরা বলবো 1 5 থাকতো তাহলে বলতাম 15,324। ঠিক আছে, 15,324 বলতাম। তাহলে হাজারের ঘর কয়টা এখানে? দুই সংখ্যা নিয়ে হলো হাজারের ঘর, তাহলে 15,324। এখন এর আগে যদি আরও দুইটি সংখ্যা থাকতো যেমন, তাহলে কি বলতাম লক্ষের ঘর। লক্ষ এখানে দুই ঘর নিয়ে হয়, নিযুত এবং লক্ষ। এর আগে যদি বলো 2 0 থাকতো, কত থাকতো 2 0, তাহলে বলতাম 20 লক্ষ। ঠিক আছে, তাহলে আমরা কি বলতাম, আমরা বলতাম এটাকে বলতাম 20,15,324। তাহলে আমরা কাজ কি করছি এখানে, আমরা যেটা করছি লাস্টে সে ডান দিক থেকে 3 সংখ্যা রাখছি, তারপরে 2 সংখ্যা হলো হাজারের ঘর, তারপরে সামনে 2 সংখ্যা হলো কি লক্ষের ঘর। এই লক্ষের ঘর ছাড়া যেটা সামনে থাকবে পুরাটাই হলো কোটির ঘর। ঠিক আছে, কোটির ঘর। এখানে যদি মনে করো এখানে 9 থাকতো তাহলে হয়তো কি 9 কোটি, যেভাবে বলতে হতো এটা হলো কি 9,20,15,324। আশা করতেছি বুঝতে পারছো। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, কারণ তোমাদের যত উদাহরণ দেওয়া হবে তত তোমাদের কি ক্লিয়ার হবে।
মনে করো এখানে শেষের দিক থেকে লিখি 1 2 1 4, এটা হলো কত 224। প্রথমে তিনটা মার্কিং করবা, তারপরে মনে করো এখানে 15 থাকলো, এই 15,000 দুইটা হলো হাজার, তার সামনে দুইটা মনে করো 5 1, তাহলে 51 লক্ষ, এটা হলো লক্ষের ঘর, এটা হলো কি লক্ষের ঘর, আর এটা হলো কি হাজারের ঘর, ঠিক আছে। তার সামনে যেটা থাকবে মনে করো এখানে 32, ঠিক আছে 32, তাহলে এটা হবে কি কোটির ঘর। তাহলে কি বলবা 32 কোটি 51 লক্ষ 15,214। তাহলে কাহিনী কি কি তোমাকে শিখতে হবে, লাস্টের তিনটে একসাথে করবা, তার সামনে দুইটা একসাথে, তার সামনে দুইটা একসাথে, এই তিনটে সিকোয়েন্স মারলেই তুমি দেশীয় সংখ্যারীতি পঠন তুমি শিখতে পারবা। আমি আরেকটি উদাহরণ দিয়ে শেষ করতেছি যেন তোমাদের ক্লিয়ার হয়ে যায়। মনে করে যে কোনো একটি সংখ্যা যদি লেখো নিজের মতো করে 3 2 4 5 6 7 9 3, আচ্ছা এটা 3, তাহলে কি তুমি যেটা কাজটা করবে লাস্টের তিনটে একসাথে মনে করবো, মানে 713, তার সামনে দুইটা, এটা হলো হাজার, 56,713, তার সামনে দুইটা লক্ষ, অর্থাৎ 24,56,713, তার সামনে যেটা থাকবে সেটা হলো কি কোটি। অর্থাৎ এটাকে যদি পড়তে হয় তাহলে বলতে হতো কি 3,24,56,713। আশা করতেছি এই দেশীয় রীতি পঠনগুলো তোমরা যদি কথায় লিখতে বলে লিখতে পারবা, ঠিক আছে। এভাবে প্রতিটি বিষয়ে অসংখ্য উদাহরণ দিয়ে বোঝানো হবে যদি তোমরা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, ঠিক আছে। ভর্তি হতে যোগাযোগ করতে পারো 0162345 62345, তারপর 9 9999, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অথবা সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে। 0162345 4 9, মানে প্রতিটি বিষয়, ঠিক আছে, অসংখ্য উদাহরণ দিয়ে বোঝানো হবে। ওকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।